পাপ হং পাপ কর্মা হং পাপ সম্ভাবান ক্রাইমাং কুন্ডারী কাকসং সার্বপাপ হারোহারি জয় জগৎ সৃষ্টিকর্তা শ্রীকৃষ্ণ মহারাজের জয় নমস্কার বন্ধুরা আমাদের এই চ্যানেলের কক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানায় আশা করছি আপনারা সকলে মূলত ঈশ্বরের কৃপায় ভালো আছেন এবং সুস্থ আছেন আজ এগারোই জুলাই দু হাজার পঁচিশ আজকের বাংলা তারিখ হচ্ছে ছাব্বিশে আষাঢ় চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ আজকের পার হচ্ছে শুক্রবার কালপুরুষের রাশিচক্রের দ্বিতীয়তম রাশি হচ্ছে বৃষ রাশি তো বৃষ রাশি ও লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল শুক্র আজকের দিনটি বৃষ রাশি ও বৃষলগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে তো কোন কোন বিষয় আপনারা লাভবান হবেন এবং কোন কোনো বিষয়ে আপনারা সাবধান থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব এছাড়াও বৃষ রাশি ও বৃষ লগ্নের জাতক জাতিকাতে গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভ রং শুভ সংখ্যা শুভ সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন তো মূলত বন্ধুরা বিষয়ী গুরুত্বপূর্ণ এবং বিষয়টি কার্যকরী আলোচনা ভিডিওটিতে উক্ত করা রয়েছে সমৃদ্ধ করা রয়েছে অবশ্যই আপনারা সম্পূর্ণরূপে সম্পূর্ণভাবে কোনোরকম কোনো প্রকার স্কিপ না করে পুরোপুরি ভিডিওটি অবশ্যই দেখতে থাকুন আশা করছি অনেকটাই উপকৃত হবেন আপনারা নিজেদের মনের অজানা প্রশ্নের উত্তর আপনারা কিন্তু পেতে পারবেন তো তার পাশাপাশি বলবো বন্ধুরা সম্পূর্ণরূপে সম্পূর্ণভাবে ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলে আপনারা যদি উপকৃত লাভ হন অবশ্যই লাইক করবেন কমেন্ট বক্সে অবশ্যই হর হর মহাদেব এবং জয় শ্রী কৃষ্ণ অবশ্যই লিখে যাবেন আপনাদের সকল মনের কামনা অবসনা একান্তে পূর্ণ হবে এবং আজকের এই ব্যাসার দো আপনারা কিন্তু খুব ভাবে কাটিয়ে তুলতে পারবেন এবং খুব উপকৃতভাবে কিন্তু কাটিয়ে এগিয়ে যেতে পারবেন নিজেদের জীবনের পথে পাশাপাশি বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আপন বন্ধুদের সাথে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন তো চলুন বন্ধুরা সবার প্রথমে জেনে নেব আজকের পঞ্জিকা তথা পঞ্চাগ্রাম সম্পর্কে আজ কৃষ্ণপক্ষের প্রতিপদ তিথি আজকের নক্ষত্র হচ্ছে সারা আজকের করণ হচ্ছে বালব করণ এবং আগামী সময়কালে আবার করণ শুরু হবে আজকের যোগ হচ্ছে যোগ আজকের বার হচ্ছে শুক্রবার তো মূলত জানবো আজকের এবারে সূর্য এবং চন্দ্র তো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে সূর্যাস্তের সময়সূচি হচ্ছে সন্ধ্যা সাতটা বেজে একুশ মিনিট আঠান্ন সেকেন্ডে আজকের চন্দ্র রাশি হচ্ছে ধনু রাশি অর্থাৎ ধনু রাশিতে চন্দ্র সম্পূর্ণভাবে অবস্থান এবং গোচর করবে আজকের এই শুভযোগের ক্ষেত্রে চন্দ্রোদয়ের সময়সূচি হচ্ছে রাত্রি আটটা বেজে চার মিনিট উনষাট সেকেন্ডে চন্দ্রাস্তের সময়সূচি হচ্ছে ভোর পাঁচটা বেজে বত্রিশ মিনিট এবং উনষাট সেকেন্ডে তো মূলত বন্ধুরা চলুন এবারে জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে তো আজকের দিন এবং আজকের ক্ষেত্রে শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত বেলাটি হচ্ছে সকাল এগারোটা বেজে আঠান্ন মিনিট একচল্লিশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে চুয়ান্ন মিনিট এবং পাঁচ সেকেন্ড অবধি তো মূলত বন্ধুরা এই যে শুভ মুহূর্ত এবং শুভ সময়কালে যে কোনো শুভ কাজটি আপনারা করতে পারেন তাছাড়া দুষ্ট মুহূর্ত দুষ্ট সময়কালটি হচ্ছে সকাল আটটা বেজে সতেরো মিনিট দুই সেকেন্ড থেকে সকাল নটা বেজে বারো মিনিট এবং সেকেন্ড তো বন্ধুরা এই সময়কালটিকে পরিপ্রেক্ষিত করে আপনার বৃত্তান্ত সাবধানতা এবং সচেতনতা পরিগৃহীত এবং অবলম্বন করে চলবেন তাতেই কিন্তু আপনাদের সর্বাঙ্গী ক্ষেত্রে জুড়ে মঙ্গলময় হয়ে উঠবে তো মূলত বন্ধুরা সময় যেহেতু গুরুত্বপূর্ণ এবং খুবই মূল্যবান তো সেহেতু অতি বিলম্ব না করে চলুন মূল বক্তব্যে যাওয়া যাক এবারে আমরা জেনে নেব রাশি চক্রের দ্বিতীয়তম রাশি তথা বৃষ রাশি এবং বৃষ লগ্নের জাতক জাতিকে আজকের দিনটি ঠিক কেমন ভাবে কাটতে চলেছে তো প্রথমেই জানিয়ে রেখি যারা বৃষ রাশি এবং বৃষ লগ্নের জাতক জাতিকে রয়েছেন আপনাদের পারিবারিক জীবন এবং প্রেম সম্পর্ক অত্যন্ত মধুর কাটবে বা মধুময় ভাবে কাটবে পারিবারিক জীবনে বেশ কয়েকদিন ধরে চলরত যে সমস্যাগুলি চলছিল সেগুলি কিন্তু আজকে সন্ধ্যার আগেই মিটে যেতে পারে ভাই মধ্যে যে প্রত্যেক সমস্যাগুলি চলছিল সেগুলি দূরীভূত হবে তথা শিক্ষা সংক্রান্ত বিষয় কিন্তু ভাই বোনেরা আজকের দিনে আপনাকে যথেষ্ট পরিমাণে সহযোগিতা করবে পরিবারে নতুন সদস্য আসা নিয়ে কিন্তু স্বামী মধ্যে যথেষ্ট পরিমাণে আলোচনা বৃদ্ধি পাবে স্বামী স্ত্রীকে একে অপরের পাশে থাকার কারণে তথা নিজেদের মধ্যে একতা বজায় রাখার কারণে কিন্তু আপনারা প্রত্যেকটি সমূহ সমস্যাগুলি নিজেদের মধ্যে মিটিয়ে নিতে পারবেন এছাড়াও কর্মক্ষেত্রে যে আপনাদের বিশেষ বাধা বিপত্তি পেয়ে চলছিলেন সেগুলি কিন্তু মিটে যাবে তথা আপনাদের বাড়ির বাইরের পরিবেশে যে সমস্যাগুলি চলছিল। আপনাদের নিয়ে বিশেষত সেই প্রত্যেকটি সমস্যাগুলি কিন্তু আপনারা নিজেদের মধ্যেই কথোপকথনের দ্বারা তথা একতা বজায় রাখার ফলে কিন্তু মিটিয়ে নিতে পারবেন নিজেদের মধ্যে আপনারা কিন্তু আবার পুনরায় সম্পর্ক গঠিত করে তুলতে সক্ষম হবেন পরিবারে কোনো অনুষ্ঠান হওয়া নিয়ে আজকের দিনে বিশেষ আলোচনা বৃদ্ধি হতে পারে কিছু হওয়ার যোগ লক্ষ্য করা যাচ্ছে যারা দীর্ঘ সময় ধরে প্রেম জীবনে যুক্ত আছেন তাদের পারিবারিক স্বীকৃতি মিলবে জন্য আপনাদের কিছুটা আরও সময় অপেক্ষা করতে হবে যদি কর্মজীবনের কথা বলা হয়ে গিয়ে থাকে তাহলে আপনারা যারা চাকরিজীবী রয়েছেন বা চাকরিজীবী মানুষজন রয়েছেন তাদের জন্য সময়টা অত্যন্ত ভালোভাবে কাটবে যারা ব্যবসায়ী রয়েছেন ব্যবসা বাণিজ্য মধ্যম ভাবে থাকবে নিজেদের পরিশ্রমের তুলনায় আপনারা ভালো ফলাফল লাভ করতে পারবেন যারা দীর্ঘ সময় ধরে কোনো কর্মক্ষেত্রের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের জন্য আজকের সময়টা ভালোভাবে কাটবে কিছু ক্ষেত্রে প্রিয় কর্মচারীরা সহকর্মীরা আপনাদেরকে কিন্তু বিশেষ করে সহযোগিতা করতে পারে বিভিন্ন শুভ কাজের ক্ষেত্রে বাধা সৃষ্টি হবে তবে সেটা হবে সাময়িক তবে বন্ধুগণ অবশেষে কিন্তু আপনি সৎপথে অগ্রগতি করলে নিজেদের কঠোর পরিশ্রমের মাধ্যমে আপনি যদি জয়ী হতে চান সেক্ষেত্রে ভালো সুযোগ আপনাদের জন্য আজকে রয়েছে সময়ের মধ্যে যদি কাজ প্রত্যেকটা পূরণ করতে চান সেক্ষেত্রে আজকের দিনটি আপনাদের জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে এছাড়াও পারিবারিক দিকের পাশাপাশি কর্মক্ষেত্রে কোনো অনুষ্ঠান হওয়ার কিন্তু বিশেষ যোগ লক্ষ্য করা যাচ্ছে রাজনৈতিক দিক থেকে আজ ভালো খবরাখবর আসতে পারে আপনারা যারা পুলিশি ঝামেলায় জড়িয়ে রয়েছেন কিংবা আইনি কোনো সমস্যায় যুক্ত রয়েছেন তাদের জন্য কিন্তু দিনটা কিছুটা হলেও ভালো যে ক্ষেত্রে কিছু না চাওয়া সত্ত্বেও বিনিয়োগ করতে হতো অর্থ না চাওয়া সত্ত্বেও বিনিয়োগ হয়ে যেত সেই সকল অর্থ কিন্তু আপনারা পুনরায় বাঁচিয়ে উঠতে পারবেন বা আপনারা না চাওয়া সত্ত্বেও কিন্তু বিনিয়োগ অর্থ বাঁচাতে পারবেন যার কারণে অর্থ সঞ্চয়ের একটা বিশেষ যোগ লক্ষ্য করা যাচ্ছে ধার নেওয়া কিংবা দেওয়ার জন্য সময়টা উপযুক্ত হবে না ঋণ পরিশোধের জন্য সময়টা মোটামুটি হবে তবে পাওনা আদায়ের ক্ষেত্রে সমস্যা অনেকটাই কিন্তু আজকের দিনে বৃদ্ধি পেতে পারে তাই সেক্ষেত্রে অবশ্যই সজাগ হয়ে চলুন বাড়তি খরচ কিছুটা পরিমাণ বৃদ্ধি পাবে অর্থপ্রাপ্তির একটা বিশেষ যোগ লক্ষ্য করা যাচ্ছে যারা পুরাতন রোগী রয়েছেন ডাক্তারের পরামর্শ মেনে কাজকর্ম করলে এবং নিজেদের রোজগার টুপি নিয়ে কিছুটা পরিবর্তন আনতে পারলে অবশ্যই লাভ করতে পারবেন আপনার স্ত্রী আজ আপনাকে যথেষ্ট পরিমাণে সহযোগিতা করবে প্রত্যেকটা কাজে তথা লক্ষ্য করা যাচ্ছে প্রতিবেশীদের কাছ থেকেও কিন্তু বিশেষ সহযোগিতাগুলি পেতে পারবেন বন্ধু বান্ধবদের কাছ থেকেও কিন্তু আজ আপনার যথেষ্ট পরিমাণে সহযোগিতা পেতে চলেছেন প্রত্যেকটা কাজের ক্ষেত্রে ভগবানকে স্মরণ করে চলুন পর্বকালে শান্তি লাভ রয়েছে আজকের দিনে তথা সন্তানদের কারণে কিন্তু আজকে যথেষ্ট পরিমাণে মান সম্মান বৃদ্ধি পেতে পারে সন্তানদের দিক থেকে কোনো সুখবরের মাধ্যমে আপনারা বিশেষ গর্ববোধ করতে চলেছেন বিদেশ যাত্রার যোগ লক্ষ্য করা যাচ্ছে যারা আইনিজীবী রয়েছেন তাদের জন্য আজকের সময়টা অতি উত্তম অতিবাহিত হবে দীর্ঘ সময় ধরে আটকে থাকা কাজ সম্পূর্ণ হতে করতে পারবেন তথা উচ্চপদস্থ কোনো অচেনা ব্যক্তির সহায়তায় আপনারা জীবনে আজকে অগ্রগতি করে উঠতে চলেছেন আজ আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে আপনারা কোনো বিশেষ ভ্রমণের উদ্দেশ্যে কিন্তু পারিবারিক সদস্যদের নিয়ে রওনা হতে পারেন তথা আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে যারা বিশেষত মানুষজন রয়েছেন আপনারা কিন্তু আজ আজকের এই সময়টিকে উপেক্ষা করে আপনাদের দিক থেকে কিন্তু উন্নতি সাধন করতে চলেছেন কৃষিজীবী মানুষজনদের ক্ষেত্রেও কিন্তু প্রত্যেকটি সুযোগ সুবিধাগুলি আজকের দিনে রয়েছে এবং লক্ষ্য করা যাচ্ছে আজকে ইলেকট্রিশিয়ান যেনা রয়েছেন আপনাদেরকে কিন্তু একটু বিশেষ লক্ষ্য নজর করে কাজকর্ম করতে হবে অন্যথায় কিন্তু বিপদ বাড়তে পারে সেক্ষেত্রে সাবধানতা পরক করে এবং অবলম্বন করে কাজকর্ম করে তোলার আজকের দিনে চেষ্টা করুন তো আজকের দিন আপনাদের ক্ষেত্রে সবচেয়ে শুভ রং হচ্ছে সাদা সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে পঁয়তাল্লিশ সবচেয়ে শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক শুভরত্ন হীরা আজকের দিন আপনাদের ক্ষেত্রে শুভ সময় বা অভিজিৎ মুহূর্তটি হচ্ছে সকাল আটটা বেজে আটত্রিশ মিনিট তথা ছেচল্লিশ সেকেন্ড থেকে সকাল নয়টা বেজে দশ মিনিট তথা বাইশ সেকেন্ড অব্দি আপনাদের ক্ষেত্রে আজকের দিনে দুঃসময় বা বিকেল দুটো বেজে তিরিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড থেকে বিকেল তিনটে বেজে দশ মিনিট তথা ছাপান্ন সেকেন্ড অব্দি তো বন্ধুগণ আপনারা এই দুঃসময় বা দুর্মুহূর্তটিকে উপেক্ষা করে কোন রকম কোনো দৈনন্দিন কার্যকলাপ করার চেষ্টা করবেন না নচেত কিন্তু প্রতিটা নিয়ত প্রতিটা ক্ষেত্রে আপনারা কিন্তু বাধা বিপত্তি প্রাপ্তি ঘটিয়ে চলবেন সেক্ষেত্রে আপনারা চেষ্টা করুন এই দুঃসময় বা দুর্মুহূর্তটিকে অতিবাহিত করে গিয়ে পরবর্তী যে কোনো সময় শুভ কাজগুলি বা প্রত্যেক দৈনন্দিন সমূহ কাজকর্মগুলি করে তোলার চেষ্টা করুন তাতে কিন্তু আপনাদের মঙ্গল হবে আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সতর্ক থাকুন আজকের দিনটি আপনাদের খুব ভালোভাবে তথা মনোনীত ভাবে কাটুক আপনাদের সকল মনের ইচ্ছা কামনা বসনা আজকের দিনে পূরণ হোক ওম নমঃ শিবায়